আমাদের দেশগুলোতে দেখবেন প্রতি বছর 100টা বিজনেসের মধ্যে 80টা বিজনেসই লসে চলে যায় আর মাত্র 20টা বিজনেস সাকসেস হয়। এখন আপনি কি করে বুঝবেন আপনি কি এই 80%-এর মধ্যে রয়েছেন নাকি 20%-এর মধ্যে রয়েছেন? আর এই বিষয়টি বোঝার জন্য আজকে এই ভিডিওতে আমি আপনাদের 10টি ভুলের কথা শেয়ার করব। এই 10টি ভুলের মধ্যে যদি একটি ভুলও আপনি করে থাকেন আপনার বিজনেসে, তাহলে মোটামুটি গ্যারান্টি আগামী 6 মাস বা 1 বছরের মধ্যে আপনার বিজনেস আর থাকবে না। 9 নম্বর ভুলটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সো পুরো ভিডিওটির সাথে থাকবেন। সবার প্রথম যেই ভুলটি বেশিরভাগ বিজনেসম্যানরা শুরুতেই করেন সেটি হচ্ছে বাজার গবেষণা না করা। দেখবেন বেশিরভাগ বিজনেসম্যানরা একটা জিনিস ভাবে যে সে যেই জিনিসটি নিয়ে বিজনেস করবে বলে ভাবছে মানুষও মনে সেটিই পছন্দ করবে, কিন্তু বাস্তব তো এটি নয়। বাস্তব হচ্ছে মানুষ যেটি পছন্দ করবে আপনাকে সেই জিনিসটি নিয়ে বিজনেস শুরু করতে হবে। একটা এক্সাম্পল দেই। ধরুন আপনি এমন একটা লোকেশনে একটা রেস্টুরেন্ট দিয়েছেন যেখানে মানুষ ফাস্টফুড খেতে যায় না, বা এমন এক জায়গায় ড্রেসের শোরুম দিয়ে দিয়েছেন যেই জায়গায় আসলে মানুষ ড্রেস কিনতে যায় না। সো বুঝতেই পারছেন বাজার গবেষণা করা ছাড়া বিজনেসের নামা কোনোভাবেই যাবে না। এর পরের ভুলটি হচ্ছে শুধুমাত্র টাকা ইনকামের জন্য ব্যবসা শুরু করা। হ্যাঁ, এটা ঠিক, সবাই বিজনেস শুরু করে টাকা ইনকাম করার জন্য, কিন্তু এখানে আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেই বিজনেসটি শুরু করবেন বলে ভাবছেন বা করে দিয়েছেন সেই বিজনেসটিকে আপনি মন থেকে ভালোবাসতে পারছেন কিনা। দেখুন, আপনি যদি মন থেকে কোনো বিজনেসকে ভালোভাবে রিলেটই না করতে পারেন তাহলে সেই বিজনেসের ডিপে আপনি ঢুকবেন কি করে? যেমন আপনি একটা রেস্টুরেন্ট দিয়ে দিয়েছেন, কিন্তু খাবারের টেস্ট, খাবার সম্পর্কে আপনার কোনো আগ্রহও নেই, তেমন কোনো কিছু জানাও নেই। তাহলে এখন আপনিই ভাবুন, একটা কাস্টমার যদি আপনার খাবারের টেস্ট পছন্দ না হয় বা আপনি যেই কুককে রেখেছেন সেই কুকের খাবারের টেস্ট কেমন, এই বিষয়গুলো আপনি খুব ডিপ ডাউন করে বুঝতে পারবেন? কখনোই না। আর অ্যাজ এ বিজনেসম্যান আপনি যদি এই বিষয়গুলোকে ভালো করে বুঝতেই না পারেন তাহলে আপনার বিজনেসটিকে এগিয়ে নিয়ে যাবেন কি করে? এর পরের ভুলটি হচ্ছে পরিকল্পনা ছাড়া ব্যবসা শুরু করা। দেখুন, আপনি যখন আপনার বাড়িটিকে বিল্ডিংয়ে পরিণত করেন বা একটু বড় সুন্দর করে করেন, তখন কি আপনি প্রপার একটা প্ল্যানিং নিয়ে নামেন না? কাকে দিয়ে কাজটা করাবেন, কত ট্রাক বালু, ইট, সিমেন্ট লাগবে, কিভাবে করে কতদিনের মধ্যে কাজটা কতটুকু আগাবে, কতদিনের মধ্যে পুরোপুরি কমপ্লিট হবে, এই পুরো প্ল্যান নিয়ে কিন্তু আপনি আগান। কিন্তু বিজনেসের ক্ষেত্রে কি এই জিনিসটা আসলে আপনি করছেন? আর এই জিনিসটি বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার একটা পরিকল্পনা থাকতে হবে, কিভাবে ইনভেস্ট করবেন, কোথায় বিক্রি করবেন, কোন জায়গা থেকে মাল কিনবেন, আপনার শোরুম বা দোকান হলে সেটা ডেকোরেশন কেমন হবে, কত টাকা আসলে কোন এলাকায় ইনভেস্ট করলেই সবচেয়ে বেশি ভালো, এর চেয়ে বেশি ইনভেস্ট করা যাবেই না, এই প্ল্যানগুলো আপনার আগেই করতে হবে। তা না হলে গ্যারান্টি বিজনেসে লস। এরপরের ভুলটি হচ্ছে ফালতু জায়গায় টাকা শেষ করে ফেলা। দেখবেন বেশিরভাগ মানুষ না অনেক বেশি অস্থির, তারা নতুন একটা বিজনেস স্টার্টিংটাকে না একটা আনন্দ উৎসব বানিয়ে ফেলে। এটি আনন্দ উৎসব করার জায়গা নয়, এটি প্ল্যানিং নিয়ে কাজ করার জায়গা। আর সেটিকে আনন্দ উৎসব বানিয়ে ইচ্ছে মতো টাকা খরচ করে ফেলে বিজনেসের শুরুতেই। এরপর হাতে কোনো টাকাও থাকে না, কয়েকটা মাস যে বিজনেসটাকে লসে রান করতে হবে এর জন্য কোনো টাকা থাকে না, মার্কেটিং প্ল্যানের জন্য তো কোনো টাকা থাকেই না। আর এই হচ্ছে সেই অস্থির বিজনেসম্যানদের অবস্থা। সো শুরুতে অবশ্যই আজে বাজে আজাইরা কোথাও টাকা খরচ করা যাবেই না।
এরপরের ভুলটি হচ্ছে মার্কেটিংয়ে অবহেলা করা। দেখুন, সবাই যেটি করে, বিজনেসের জন্য মাল কিনে, শোরুম বা ডেকোরেশন রেডি করে, তারপর মাল নিয়ে বসে পড়ে, এই হচ্ছে বিজনেস, এটাই সবাই বিজনেস মনে করে। কিন্তু এগুলো ছাড়াও যে মার্কেটিং নামে একটা জিনিস আছে, সেটি মানুষের মাথায় থাকেই না শুরুর দিকে। আপনি কোথাও একটা শোরুম দিয়েছেন বা কোনো একটা বিজনেস শুরু করেছেন, এখন সেই বিজনেসটি যদি মানুষ নাই জানে তাহলে আপনার বিজনেস প্রচার প্রসার হবে কি করে? প্রথম দিকে আপনি কাস্টমার কিভাবে পাবেন? আপনার বিজনেস তো নতুন, মানুষ তো জানেই না। আর বিশ্বাস করুন, আজকালকার যুগে নতুন বিজনেসের জন্য মার্কেটিং ছাড়া প্রোডাক্ট সেল করা প্রায় অসম্ভব। সো মার্কেটিং মানে সেখানে শুধু টাকা ইনভেস্ট করে ফেলবেন এটিই নয়, এখানে প্রপার প্ল্যানের মাধ্যমে আপনাকে টাকা খরচ করে মার্কেটিংটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তা না হলে বিজনেস শুরুর কয়েক মাসের মধ্যে দেখবেন আপনার বিজনেস আর নাই। এরপরের ভুলটি হচ্ছে ধৈর্য না রাখা। কিছুক্ষণ আগে যে বললাম অস্থির হয়ে যায় বিজনেসম্যানরা, আর এখানে আরেক ধরনের বিজনেসম্যান রয়েছে যারা আরেক রকম অস্থির হয়ে যায়, তাদের ধৈর্য ধরতে ভালো লাগে না। দেখুন, একটা বিজনেস শুরু করে ফেলবেন, তার একটা প্রপার প্ল্যান থাকবে, অ্যাটলিস্ট এক বছরের তো একটা প্ল্যান থাকতেই হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে শুরু 6 মাস, অনেক ক্ষেত্রে লসই দিতে হয়, লাভ হলেও খুব সামান্য হয়। এখন বিজনেসের রুলসই এটা, এভাবে করেই বিজনেস আগায়। এখন কিছু অস্থির মানুষ রয়েছে, 2-4 মাস বিজনেস করার পর যখন দেখে অনেক অনেক টাকা লাভ হচ্ছে না, তখনই তারা ভাবে দূর, এগুলা কে করে, এইসব বিজনেস মানুষ করে নাকি, এগুলো আমাকে দিয়ে হবে না, ব্যাস এখানেই বিজনেস শেষ। আর আরেক গ্রুপ হচ্ছে এমন, তাদের কোনো মার্কেটিং প্ল্যান ছিল না, বিজনেস প্ল্যান ছিল না, উড়াধুরা বিজনেসে নেমে পড়েছে, এখন তারা বুঝতেই পারছে না তাদের বিজনেস কোন দিকে যাচ্ছে, তাদের ধৈর্য হারা হয়ে যায়। এর পরের ভুলটি হচ্ছে সঠিক মেন্টর বা উপদেশ না নেয়া। দেখুন, নতুন ব্যবসায়ীরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে বসেন, কারণ তাদেরকে গাইড করার মতো কেউ থাকে না। সো এখানেই একটা বড় ভুল বেশিরভাগ নতুন উদ্যোক্তাদের হয়ে থাকে। আর এক্ষেত্রে তারা এই ভুলগুলো থেকে বাঁচতে পারে অন্যান্য ব্যবসায়ীদের ফলো করার মাধ্যমে। আপনাকে প্রচুর পরিমাণ বিজনেস রিলেটেড ভিডিও দেখতে হবে, বই পড়তে হবে, যারা এই রিলেটেড বিজনেস করছে, যে বিজনেসটি আপনি করতে চান সেই ধরনের মানুষকে ফলো করতে হবে। তারা কিভাবে সাকসেস হয়েছে, তারা কোন রুটগুলো ফলো করেছে, এগুলো আপনাকে প্রতিদিন না হয় প্রতি সপ্তাহে অল্প অল্প করে ঘাটাঘাটি করতেই হবে। এরপরের ভুলটি হচ্ছে গ্রাহকদের বুঝতে না পারা। দেখুন, আপনার পণ্য বা সেবা কার জন্য, এই প্রশ্নটির উত্তর যদি আপনি না জেনে থাকেন আপনার ব্যবসা কখনোই সফল হবে না। দেখুন, পণ্য গ্রাহকদের জন্য, গ্রাহকদেরই যদি আপনি বুঝতে না পারেন, তাদের মাইন্ড বুঝতে না পারেন, তাদের মেন্টালিটি বুঝতে না পারেন, তাদের প্রয়োজন অপ্রয়োজন, ভালো লাগা মন্দ লাগা, এগুলো যদি আপনি বুঝতেই না পারেন তাহলে বিজনেস করবেন কি করে? সো আপনার গ্রাহকরা আপনার কাছে কি চায়, আপনার পণ্যের কাছ থেকে কি কি চায়, এই জিনিসগুলো বুঝে তাদের স্টাইলে বিজনেস করুন, বিজনেস সাকসেস হবে। এর পরের ভুলটি হচ্ছে পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে না পারা। দেখুন, লাস্ট 20 বছরে আমাদের বিজনেস সেক্টরে কি পরিমাণ পরিবর্তন হয়েছে একবার চিন্তা করে দেখুন। আগে মানুষ অফলাইনে মানে মার্কেটে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট সেল করত, কিন্তু এখন অনলাইনে হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল হয়। আগে মানুষ এক ধরনের ড্রেস কিনতো, এখন মানুষের ড্রেসের স্টাইল চেঞ্জ হয়ে আরেক রকম হয়ে গিয়েছে। আগে মানুষ রেস্টুরেন্টে গেলে এক ধরনের খাবার খেত, এখন রেস্টুরেন্টে অন্যরকম খাবার খায়। সো সময়ের সাথে সাথে মানুষের টেস্টের অনেক পরিবর্তন হচ্ছে। সো এই জায়গায় আপনাকে আপনার বিজনেসটাকে পরিবর্তন করতে হবে, মানে সময়ের সাথে সাথে নিজের বিজনেসকেও ইমপ্রুভ করে যেতে হবে, যেন আপনি পিছিয়ে না পড়েন। এরপর এবং সবার শেষের ভুলটি হচ্ছে ব্যর্থতাকে ভয় পাওয়া। দেখুন, বিজনেসম্যানদের কাজ কি জানেন? বিজনেসম্যানদের কাজ হচ্ছে প্রবলেম আসবে, সেটিকে সে সলভ করবে। এটিই হচ্ছে একটা বিজনেসম্যানের মেইন কাজ। আর বিশ্বাস করুন, বিজনেস এভাবে করেই আগায়। আর আপনি যদি পদে পদে এই যে বিভিন্ন জায়গায় আটকে যাবেন আপনার বিজনেসে, এটিকে যদি আপনি ভয়ই পেয়ে যান, তাহলে কি আর বিজনেস থাকবে? স্বাভাবিকভাবেই আপনি আর বিজনেস করতে পারবেন না। আর ভাববেন আমার কপালে বিজনেস নাই, আমার বংশে কেউ বিজনেসই করতে পারে না, বিজনেস আমাদের জন্যেই না, এগুলো ভাববেন। সো ব্যর্থতাকে কখনোই ভয় পাওয়া যাবে না। এখন আপনারা যারা বিজনেস করছেন তো ঠিকই, কিন্তু নিজের বিজনেসকে আর বড় করতে পারছেন না, মানে আপনি ছোট একটা বিজনেস শুরু করেছেন, এটিকে বড় কিভাবে করবেন সেটি বুঝতে পারছেন না। আর এই বিষয়টি নিয়েই আমার এই ভিডিওটি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা অবশ্যই এই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। ভিডিওটি আপনারা এই স্ক্রিনে ক্লিক করে দেখে নিতে পারেন। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনের পিন কমেন্টটি দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।